Audio Jungle.
শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল জগদ্দলের অকল্যান্ড জুটমিল। কাজ হারালেন স্থায়ী অস্থায়ী মিলিয়ে পাঁচ হাজার শ্রমিক।
कि जगह जगह प्रोडक्शन बढ़ा रहा है, यही सब है।
হুম कौन कौन डिपार्टमेंट झमेला हुआ? कौन डिपार्टमेंट झमेला हुआ? कौन डिपार्टमेंट?
स्प्रिंग स्प्रिंग सुबह छः बजे।
कब कब हुआ? कब हुआ? छः बजे। और मिल बंद बंद किसने किसने किस लोग बंद किया मिल?
है मिल मजदूर बंद किया है,
মিল বন্ধ কারা করেছে? কে কেন কেন? कितना कितना टोटल कितना लेबर है? लेबर कितना? लेबर पाँच हजार है।
लेबर पाँच हजार
पुलिस आया था, पुलिस आया था सुबह में।
है। बड़ा साहब तो पाँच चार वैन मंगाए रहा।
হুম
শ্রমিকদের ওপর কাজের চাপ বাড়ানো ঘিরে মিলে গন্ডগোল চলছিল। মঙ্গলবার সকালে স্প্রিং বিভাগে ঝামেলার জেরে উত্তেজনা ছড়ায়। শ্রমিকরা কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছেন। এদিকে শ্রমিক মালিক কাজিয়ার জেরে উত্তেজনা ছড়ালে জগদ্দল থানা বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। মিল চত্বরে আতঙ্কের পরিবেশ থাকায় ভয়ে শ্রমিকরা মুখ খুলতে সাহস দেখাচ্ছেন না।
বন্ধ
মিল বন্ধ আছে, গোডাউন চলছে, আমরা গোডাউনে কাজ করছি।
গোটা কখন কবে থেকে মিল বন্ধ? কি নিয়ে কি নিয়ে কি ঝামেলা হয়েছে?
আজকে সকাল থেকে। ওটা আমি জানি না দাদা।
আপনার কি পার্মানেন্ট না ক্যাজুয়াল স্টাফ?
না, পার্মানেন্ট।
গোডাউনে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পুরো মিল বন্ধ, উৎপাদন বন্ধ, পুলিশের ভিতরে পুলিশ আছে?
না, এখন নেই।
আপনার নাম?
আমার নাম সরোজ, সরোজ সিং।
সরোজ কি?
Audio Jungle.